আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি তিনের কাজগুলো করেছিলাম। আজ আমরা এই চার নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো সমকোণী ত্রিভুজের একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত সবসময় একই হয়। সুতরাং একটি নির্দিষ্ট কোণের জন্য বাহুগুলোকে ব্যবহার করে যত রকমের অনুপাত তৈরি করা যায় তা আমরা প্রথমে বের করে নিই। এক্ষেত্রে আমাদের এক আছে তিনটি বাহু, বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং অতি। তিনটি বাহুর যে কোনো দুটিকে ব্যবহার করে কতগুলো অনুপাত তৈরি করা যায় তাকে তোমরা জানো? একটু চিন্তা করে দেখো, ছয়টি অনুপাত তৈরি করা যাবে। এই ছয়টি অনুপাত নিম্নরূপ। দুটি বাহু ব্যবহার করে দেখো বলা হয়েছে। তা দেখো প্রথমে বিপরীত বাহু ভাগ অতিভুজ, অতিভুজ ভাগ বিপরীত বাহু, আবার সন্নিহিত বাহু বাই অতিভুজ, অতিভুজ বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। এই একটি ত্রিভুজ, আমরা কিন্তু এই বিপরীত বাহুর আর একটি নাম জানি উচ্চতা, আর অতিভুজ তো অতিভুজই, আর আরেকটা আছে সন্নিহিত বাহু, এই সন্নিহিত বাহু কিন্তু আমরা জানি ভূমি। তো আমরা এখানে বিপরীত বাহুকে উচ্চতা হিসেবেও ধরতে পারি, তোমার যেটা ধরে সুবিধা হবে সেটি আমরা কিন্তু ধরবো। তাহলে দেখো এই তিনটি বাহুর সাপেক্ষে কিন্তু আমরা এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়, এই ছয়টি অনুপাত কিন্তু আমরা কি করেছি, তৈরি করতে পারছি, আর বেশ কিন্তু করা যাবে না। তাহলে এই ছয়টি অনুপাত থেকে গণিতবিদরা ছয়টি নাম দিয়েছেন। যদি অতিভুজ ও ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ থিটা হয়, থিটা দ্বারা চিহ্নিত করা হয়, তবে অনুপাত ছয়টি sine theta, cos theta, tan theta, cot cosec, এইখানে বানানটা একটু ভুল আছে, শুধু সি এ সি লেখা আছে, এখানে হবে cosec, C O S E C, C O S E C, এটি হবে কসেক। যদি বুঝতে না পারো আমি মুখে যেটা বলতেছি সেটা মনে রাখবা, কস কসেক। এরপর হচ্ছে সেক থিটা এবং কট থিটা। এই ছয়টি অনুপাত বাহুর সাথে যে সম্পর্ক তৈরি করে তা নিম্নরূপ। দেখো এখানে একটি ত্রিভুজ, দেখো এই ত্রিভুজটাকে বলা হয়েছে বিপরীত বাহু বা উচ্চতা, এটি আমরা উচ্চতাও ধরে নিতে পারি, আবার সন্নিহিত বাহু বা ভূমি। যদি সন্নিহিত বাহু বিপরীত বাহু মনে না থাকে তাহলে তোমরা উচ্চতা এবং ভূমি এটা দিয়ে তৈরি করবে, তাও হবে। তো দেখো প্রথমে সাইন থিটা, সাইন থিটা কি? সাইন থিটা আমরা তখনই বলবো যখন বিপরীত বাহু বাই অতিভুজ এই অনুপাত পাবো, বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এটি উচ্চতা বাই অতিভুজ, উচ্চতা বাই অতিভুজ, এটি যদি পাবো যখন পাবো সেটি দ্বারা কিন্তু আমরা বোঝাবো সাইন থিটা। এরপর এটি দেখো লেখা আছে বিপরীত বাহু কোনটি, এই যে উচ্চতা এসি এবং অতিভুজ সিবি বা বিসি। এরপরে আছে কি সন্নিহিত বাহু, এই যে সন্নিহিত বাহু বাই ভূমি, সন্নিহিত বাহুর অপর নাম ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা প্রথমে উচ্চতা বাই অতিভুজ দিলাম, এরপর ভূমি বাই অতিভুজ, এটি দ্বারা পাবো আমরা কস। তাহলে প্রথমে পেলাম সাইন, উচ্চতা বা বিপরীত বাহু বাই অতিভুজ দিয়ে পেলাম সাইন, আর সন্নিহিত বাহু বাই অতিভুজ দিয়ে পেলাম কস থিটা। এরপর ট্যান থিটা, ট্যান থিটা কি দিয়ে পাবো? এই বিপরীত বাহু আর সন্নিহিত বাহু। দেখো এখানে বিপরীত বাহু আর সন্নিহিত বাহু অতিভুজ বাদ, এটি দিয়ে পাবো আমরা ট্যান থিটা। এরপর দেখো এখানে এখানেও লেখা আছে কসেক, এটা হবে cosec, C O S H E C, cosec theta equal অতিভুজ বাই বিপরীত বাহু। দেখো এখানে এই অতিভুজের সাথে বিপরীত বাহু, অতিভুজ বাই বিপরীত বাহু, আমরা বিপরীত বাহু বাই অতিভুজ সমান পাইছি কিন্তু সাইন, আর কসেক পেলাম কি অতিভুজ বাই বিপরীত বাহু। এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। এরপর দেখো সেক থিটা, সেক থিটা কি তাহলে এই যে অতিভুজ বাই সন্নিহিত বাহু অর্থাৎ কসের বিপরীত যেটা সেটা পাবো আমরা সেক। এরপর ট্যান, ট্যানের দেখো কট কি হবে ট্যানের বিপরীত, তাহলে কি হবে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তাহলে আমরা যদি এই এক লাইন মনে রাখি তাহলে পরের লাইনগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে দেখো ট্যানের বিপরীত কট, এই বিষয়গুলো মনে রাখবো তাহলে হবে। এখানে বলা হয়েছে এই অনুপাতগুলোকে ত্রিকোণমিতিক অনুপাত বা ট্রাইগোনোমেট্রিক রেশিও বলা হয়। সাধারণত ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে নাম সংক্ষিপ্ত রূপে লেখা হয়ে থাকে। এদের পূর্ণরূপ এবং সংক্ষিপ্ত রূপ দেখো নিচে দেওয়া আছে। পূর্ণরূপ সাইন, এস I N এর সংক্ষেপে লেখা হয় সাইন, কোসাইনে লেখা হয় কস, ট্যানজেন্টকে লেখা হয় ট্যান, কোট্যানজেন্টকে লেখা হয় কট, আর এই যে সেকেন্ডকে লেখা হয় সেক, আর কসেককে লেখা হয় কসেকেন্ট, একে লেখা হয় কসেক। এই যে এটি ভুল আছে, আমরা এখানে কোসেকেন্টকে লিখবো কসেক, সেটা এই যে এই, এই অংশটুকু এ এন টি বাদ যাবে, কসেক হবে, এখানে একটু ভুল আছে। তো দেখো এখন জোড়ায় কাজ আছে, এই কাজটি আমরা এখন করব। ত্রিকোণমিতিক অনুপাত পর্যবেক্ষণ করে দেখা যায় সাইন থিটা ও কস থিটা দিয়ে বাকি সবগুলো অনুপাতকে প্রকাশ করা যায়। নিচের ছকে দুইটি উদাহরণ করে দেওয়া হয়েছে, বাকিগুলো বাকি সম্পর্কগুলো তোমার চিন্তা করে বের করে ছকে লেখো। প্রথমে কসেক, এটি কিন্তু কসেক, কসেকের সূত্র আমরা একটু আগে দেখে এসেছি, অতিভুজ বাই বিপরীত বাহু। তো অতিভুজ বাই বিপরীত বাহু এটাকে যদি আমি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কি নিচেরটা উল্টে যাবে, অর্থাৎ এই বিপরীত বাহু হয়ে যাবে লব আর অতিভুজ হয়ে যাবে হর। তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ, এই বিপরীত বাহু বাই অতিভুজ সমান আগে আমরা জেনে আসলাম সাইন, তাহলে ওয়ান বাই সাইন, তাহলে কসেক সমান আমরা লিখতে পারবো ওয়ান বাই সাইন। দেখো এটা কসেক হবে, কসেক সমান অতিভুজ বাই বিপরীত বাহু ওয়ান দ্বারা গুণ করে তাহলে আমরা ওয়ান বাই সাইন থিটা পেয়েছি। এরপর দেখো আরেকটা দেওয়া আছে টেন, ট্যান থিটা ইকুয়াল আমরা আগে দেখে এসেছি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। দেখো ট্যান সমান কি দেখেছি, এখানে লেখা আছে দেখো ট্যান সমান এই যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, কট কিন্তু তার উল্টা। তাহলে দুটো মনে রাখি, ট্যান থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ। উভয় এই উপরে যে লব আছে এবং হর, উভয়কে যদি আমি অতিভুজ দ্বারা ভাগ করি তাহলে দেখো কি হবে, বিপরীত বাহু বাই অতিভুজ বাই আবার নিচে আছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ সমান সমান আমরা জানি cos theta, আর বিপরীত বাহু বাই অতিভুজ সমান সমান জানি sin theta. এরপর আমাদের দুটি বের করতে বলা হয়েছে, একটা sec theta আর একটা হচ্ছে cot theta. তাহলে cot theta tan এর বিপরীত, তাহলে sec theta দেখো cos cot theta কি হবে, এই সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, এটা দিয়ে ভাগ করলে পাবো এর উল্টাটা, অর্থাৎ sin by cos by sin, cos theta by sin theta. আর এই দুটি কাজ আমরা কিন্তু এখন চলো দেখি। দেখো sec theta সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু, sec theta সমান কি লেখা যাবে, অতিভুজ বাই সন্নিহিত বাহু। এখন যদি ওয়ান দ্বারা আমি এটাকে ভাগ করি তাহলে এই সন্নিহিত বাহুটা হয়ে যাবে লব আর অতিভুজটা হয়ে যাবে হর। আর এই সন্নিহিত বাহু বাই অতিভুজ সমান সমান আমরা জানি cos, তাহলে উপরে ওয়ান আছে ওয়ান লিখলাম, তাহলে এটি আমরা লিখতে পারি কি one by cos theta. Sec theta সমান সমান লিখতে পারি ওয়ান বাই cos theta. এই এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। এখন দেখো cot theta, cot theta tan থিটার বিপরীত, অর্থাৎ সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, এই উভয়টাকে লব এবং হরকে যদি আমরা অতিভুজ দ্বারা ভাগ করি তাহলে পাবো সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটি বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ সমান সমান sin theta আর সন্নিহিত বাহু বাই অতিভুজ সমান সমান cos theta. তাহলে এই দুটি বের করতে বলা হয়েছিল, দুটি জোড়া কাজ আমরা করলাম, এই দুটি কাজ আমরা সম্পূর্ণ করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্তই, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছো। সামনে টিউটোরিয়াল আমি পাঁচের এক এখান থেকে আলোচনা করা শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।